এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে, পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা।
সত্যিই যদি এই মেঘলা দিনে আমরা কারো নিমন্ত্রণ পেতাম, কি ভালো না হতো না? রান্নাবান্না করতে হতো না, চলে যেতাম। কিন্তু সে কপাল আর আছে? তাই বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন চিকেন স্যুপ। দেখুন, শীতকাল, ডিসেম্বর মাস আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সব কিছুতেই কিন্তু জমে ক্ষীর। তাই আজ দেরি না করে চটপট বানিয়ে ফেললাম চিকেন স্যুপ। কড়াইয়ে তেল দিয়ে শীতের সমস্ত রকম সবজি কেটে নিলাম। কেটে নেওয়ার পর কী করলাম দেখতে হবে, আর দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। চলুন, গরম মশলা যেই তেলে দেবেন, দেখবেন কি দারুণ একটা ফ্লেভার দিচ্ছে। আহ, মনে হচ্ছে এখনই তৈরি হয়ে গেল। যাই হোক, আমি একটার পর একটা সমস্ত কিছু দিয়ে সব সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। সবজিতে ছিল আলু, পেঁপে, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ। আরও যদি আপনারা কিছু দিতে চান দিতে পারেন, খেতে বেশি টেস্টি হবে। আর হ্যাঁ, একবার ধোয়ার পর ওই সবজির সঙ্গে অ্যাড করে দেবেন, তাহলে কি বলুন তো, চিকেনের যে ফ্লেভারটা ওই সবজির সঙ্গেই মিশে থাকবে। সত্যি বলছি বন্ধুরা, একবার কিন্তু অবশ্যই বানিয়ে দেখো। এই শীতে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। কিছুক্ষণ একদম লাল লাল করে ভেজে নিলাম, কেননা যাতে মাংসের গন্ধ না বেরোয়। দেখো, তারপর দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পেস্ট, একদম সুন্দর করে বসিয়ে দিলাম ওদের ওপরে। বেশ সবাই মিলে একসঙ্গে বসে জমে ক্ষীর হয়ে গেছে। তারপরে কী করলাম, তারপর আবার কী করব, তারপর খুব সুন্দর করে নাড়তে চাড়তে দিলাম, নেড়ে চেড়ে একদম মাখনের মতো নামিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিস কিন্তু দিতে পারলো না, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু স্যুপে একদম মাস্ট, না দিলে কিছুই টেস্ট হবে না। আমি গোলমরিচ গুঁড়ো, লবণ দেওয়ার পর কিছুটা কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, তাহলে কি টেস্টটা বেশি হয়। তারপর ওদের ওপরে চাপিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ফ্লেভার। ওয়াও, দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে হড়হড় হড়হড় করে দিয়ে দিলাম দু ঘটি জল।
ব্যাস, সব জলের মধ্যে চাপা পড়ে গেল। ভাসতে ভাসতে উঠলো জেগে, দিলাম প্রেশারের মধ্যে। প্রেশারের মধ্যে চার পাঁচটা সিটি মেরে সুন্দর করে নামিয়ে ব্যাস, ঢাকন খুলে গেল। ঢাকন যেই খুলে গেল, অমনি তৈরি হয়ে গেল আমার নরম নরম গরম গরম চিকেন স্যুপ। ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং শুরু হয়ে গেল আমার দুপুরের লাঞ্চ। কী ছিল? বেগুন ভাজা, বাঁধাকপির ঝাল আর স্যুপ।